পঞ্চাশ বছরের বাংলাদেশ ওষুধে স্বয়ংসম্পূর্ণ। যুক্তরাষ্ট্র, ইউরোপ, শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম, আফ্রিকা সহ শতাধিক দেশে রপ্তানি হচ্ছে বাংলাদেশের ওষুধ। বাংলাদেশ ওষুধে প্রায় স্বয়ংসম্পূর্ণ। প্রয়োজনীয় ওষুধের সাতানব্বই শতাংশই দেশে তৈরি হচ্ছে। জাতিসংঘের শিক্ষা ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো এই সপ্তাহে প্রকাশিত তাদের বিজ্ঞান প্রতিবেদনে বলেছে, বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বড় ওষুধ রপ্তানিকারক দেশ। বাংলাদেশের ওষুধ শুধু শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম বা আফ্রিকার কিছু দেশে রপ্তানি হচ্ছে তা নয়, এদেশের তৈরি ওষুধ যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজারেও রপ্তানি হচ্ছে। সব মিলে শতাধিক দেশে ওষুধ রপ্তানি হয়েছে। মানসম্পন্ন ওষুধ হওয়ায় এটা সম্ভব হয়েছে। ওষুধের পরিমাণগত ও গুণগত মানের এই উন্নতি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুনাম বাড়িয়েছে। দেশ যখন স্বাধীন হয়, অর্থাৎ পঞ্চাশ বছর আগে পরিস্থিতি এমন ছিল না। উনিশশো বাহাত্তর সালে ওষুধের বাজার ছিল একশো কোটি টাকার কম। এর মধ্যে নব্বই শতাংশ ছিল আমদানি করা ঔষধ। বলা যায় স্বাধীনতার পরপর ওষুধের বাজার প্রায় পুরোটাই বহুজাতিক কোম্পানির নিয়ন্ত্রণে ছিল। উনিশশো বিরাশি সালে জাতীয় ওষুধ নীতি পরিস্থিতি বদলে দেয়। ওই নীতি তৈরিতে এককভাবে বড় ভূমিকা রেখেছিলেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি জানান, বাংলাদেশের গর্ব করার বিষয় হল বিশ্বব্যাপী ওষুধ সাম্রাজ্যের অবসান ঘটাতে বাংলাদেশ ভূমিকা রেখেছে। ওষুধ মানে যে অতি উচ্চ মূল্য, অতি উচ্চ প্রযুক্তি, এটা বাংলাদেশ ভুল প্রমাণ করেছে। ওষুধ নীতির আগে সরকার উনিশশো চুয়াত্তর সালে ওষুধ প্রশাসন পরিদপ্তর গঠন করে। তারও আগে উনিশশো তিয়াত্তর সালে প্রয়োজনীয় ওষুধ আমদানি করার জন্য ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের অধীনে একটি সেল গঠন করা হয়েছিল। স্বাধীনতার আগে দেশে দেশীয় ওষুধ কোম্পানি ছিল দুটি, আর দেশে এখন নিবন্ধন করা ওষুধ কোম্পানি আছে দুশো চুয়াত্তরটি। বাংলাদেশে ওষুধ শিল্প সমিতি জানায়, এর মধ্যে দুশো চোদ্দটি কোম্পানি এখন চালু আছে। ওষুধ শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ওষুধ উৎপাদনের জন্য দরকার প্রযুক্তি তথা যন্ত্রপাতি, আর দরকার বিনিয়োগ ও জনবল। বাংলাদেশের কোনোটিরই ঘাটতি দেখা যাচ্ছে না। ওষুধ শিল্প সমিতির সভাপতি সাংসদ নাজমুল হাসান জানান, ওষুধ তৈরি করার জন্য বিশেষত দক্ষ জনবল দরকার হয়। তাদের মধ্যে আছে ফার্মাসিস্ট, কেমিস্ট ও মাইক্রোবায়োলজিস্ট। বাংলাদেশে এ ধরনের জনবলের অভাব নেই। ওষুধ শিল্প বিকাশে এটা বড় শক্তি। অ্যালোপ্যাথি ওষুধ কোম্পানিগুলো বছরে প্রায় ত্রিশ হাজারের বেশি বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করে। এছাড়া বারো হাজারের বেশি ধরনের আয়ুর্বেদিক, ইউনানি ও হার্বাল ওষুধ তৈরি হচ্ছে। ওষুধের বাজারও এখন অনেক বড়। বাংলাদেশের মানুষের আয়সীমা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওষুধের বাজারও বাড়ছে। দুই হাজার বারো সালে ওষুধের বাজার ছিল নয় হাজার কোটি টাকার। দুই হাজার উনিশ সালে তা বেড়ে পঁচিশ হাজার কোটিতে দাঁড়ায়। দেশের প্রয়োজন মেটানোর পাশাপাশি ওষুধ এখন বিদেশে রপ্তানি হচ্ছে। রপ্তানি আয়ে তৃতীয় বৃহত্তম খাত এখন ওষুধ শিল্প। দুই হাজার চোদ্দ সালে ওষুধ রপ্তানি করে বাংলাদেশের আয় ছিল উনসত্তর দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার। ছয় বছর পর আয় বেড়ে দ্বিগুণ হয়। দুই হাজার বিশ সালে ওষুধ রপ্তানি করে আয় হয়েছিল একশো পঁয়ত্রিশ দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশে উৎপাদিত ওষুধের আশি শতাংশই জেনেরিক এবং বিশ শতাংশ পেটেন্ট। ওষুধ শিল্প ছাড়াও অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে বলে ওষুধ শিল্প আরও অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করেন ওষুধ শিল্প সমিতির সভাপতি। তিনি জানান, আমরা কোভিড রোগের চিকিৎসা ওষুধ তৈরি করতে পেরেছি। এটা অনেকের কাছে বিস্ময়কর ছিল। কাঁচামাল উৎপাদনে সক্ষম হলে আমরা আরও অনেক কিছু করতে পারব। ওষুধ শিল্পের একটি প্রধান সমস্যা কাঁচামাল। ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে কাঁচামাল আমদানি করতে হয়। তবে সেই সমস্যা দূর করার উদ্যোগ নিয়েছে সরকার ও ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো। দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওষুধ ও ওষুধের কাঁচামালকে প্রোডাক্ট অব the year ঘোষণা করেন।
মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি এপিআই অর্থাৎ অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট পার্ক তৈরি করা হচ্ছে। সেখানে ওষুধের কাঁচামাল তৈরি করা হবে। ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। অনেকেই কারখানা তৈরির কাজ শুরু করেছেন। এখানে কাঁচামাল উৎপাদন শুরু হলে দেশের ওষুধ শিল্প আরও অনেক দূর এগিয়ে যাবে।